বোঝাতে পারবো না কিভাবে যে আমি আছি। মানে একা একা কি থাকা যায়? এরকম ইয়ে নিয়ে কি একা একা থাকা যায়? আমি না একা একা থাকতে পারছি না। একা একা থাকা কি সম্ভব? আমার মতো এরকম টসটসে যৌবন নিয়ে কেউ কি একা থাকতে পারে? তোমরাই বলো। আর ভালো লাগে না, এই যন্ত্রণা আমার আর সহ্য হয় না। আমি না একজন সঙ্গী চাই, মানে বোঝাতেই তো পারছি আমি যে সব কিছুর জন্য আমার একজন সঙ্গীর দরকার, একজন পার্টনার দরকার, যার সাথে আমি শান্তি পাবো। কেউ কি আছো আমাকে শান্তি দিবে? তাহলে আমি কিন্তু তোমাকে সব কিছু দিব। এই যে আমার জায়গা, জমি, ধন সম্পদ, আমার নিজেকে সব কিছু উজাড় করে দিব তোমাকে। কেউ যদি থাকো তাহলে আমাকে কল দাও এখনই, আমার আর সহ্য হচ্ছে না, এখনই কল দাও। এই ভিডিওতে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে এখনই ভিডিও কল দিয়ে।